এই দেখো, এটা হচ্ছে আমাদের মুন্সিয়ারির রুম। এই যে পুরো রুমের ভিউটা দেখাচ্ছে তোমাদের, বেশ বড় রুম। আর একদম সামনে না পুরো একদম ভিউ দেখা যায়, কিন্তু আজকে পুরো ফগ বলে কিছু ভিউ দেখতে পাওয়া যাচ্ছে না। কিন্তু এই সামনে ব্যালকনিতে বসলে এখানে পুরো ভিউ দেখতে পাওয়া যায়। এখন মুন্সিয়ারি ছেড়ে বেরোচ্ছি, এখন যাবো ইকো বিনসারের দিকে। আর এই দেখো পাতাল ভুবনেশ্বর মাঝখানে আছে এক্সকারশন।
পাতাল ভুবনেশ্বরে।
তো এখন আমরা নামছি, আর এখানে পুরো ওয়েদারটা আস্তে আস্তে ক্লিয়ার হচ্ছে, নাহলে পুরো মেঘ ছিল। আর কালকে রাতে নাকি বৃষ্টিও হয়েছে। কলকাতার বৃষ্টিগুলো সব এপাশে চলে এসেছে।
অয়নদা পেছনে বসবে?
না, পেছনে বস, কিছুটা যাই, তারপর আবার মাঝে চেঞ্জ করে নেবো।
কি মেয়ে খাচ্ছি কি রাজা?
আমরা তো আবার একটা একটা দিয়েছি, একটা ম্যাগি, একটা ফ্রাইড চপ।
সস ফস নেই?
হ্যাঁ দাঁড়া, বললাম কি থোড়া সস মিলেগা? এটা দে।
এই তো এসে গেছে।
এসে গেছে, এসে গেছে।
বাবাই না, দেখো না।
হ্যাঁ, আমি ডাকিনি, এসে গেছে, এসে গেছে, এসে গেছে। বাড়িতে নেই।
ওই যে তোরা যে রিলসটা করেছিস না, ওই লাফিয়ে আমার যেটা করেছিল, ওটা নৈনিতালের লেকের সামনে বসে ব্যান্ডে রেখে।
হ্যাঁ হ্যাঁ, আর ওই মেয়েদেরটা কবে?
আমরা পাতাল ভুবনেশ্বরে পৌঁছে গেছি।
রেখে দে সব।
এই দেখো সামনে, মোবাইল নিয়ে যাওয়া অ্যালাউড নয়, তাই জন্য মোবাইল নিয়ে যেতে পারছি না।
अच्छा ये अच्छा अंदर में कुछ पैसे देने वाला कुछ होगा क्या? छुट्टा पॉकेट में रखना होगा ना, ठीक है।
হ্যাঁ কাকা ফোনটা কোথায় নেব?
ফোন রেখে যাচ্ছে।
পাতাল ভুবনেশ্বরে মোবাইল ফোন নিয়ে যাওয়া অ্যালাউড না থাকার পরেও আমরা একটা ক্যারি করেছিলাম, যাতে করে আমি আমার ব্লগার বন্ধুদের সঙ্গে একটু হলেও শেয়ার করতে পারি আর তাদেরকে এটা বলতে পারি যে তোমরা অবশ্যই কিন্তু পাতাল ভুবনেশ্বর ভিজিট করো কোনো না কোনোবার, কারণ এখানে না গেলে কিন্তু তোমরা উত্তরাখণ্ডের যে রিয়েল মিস্ট্রি কিংবা একটা যে স্পিরিচুয়াল ব্যাপার সেটা কিন্তু তোমরা মিস করবে। তো অবশ্যই আমি রেকমেন্ড করবো তোমরা পাতাল ভুবনেশ্বর যাও। দেখে মনে হবে তোমরা যেতে পারবে না, বাট তোমরা কিন্তু অবশ্যই যেতে পারবে।
তাহলে কোনটা গোপাল? আচ্ছা আরে প্লেট চেয়েছিস? वो नमक दीजिएगा भैया जरा।
एक कप हरी मिर्ची होगा तो दीजिएगा ना। हाँ हरी मिर्ची।
भैया भैया जी भैया जी।
এই গানটাতে যেমন দীপকে লাগছে তেমন দুজনকে হেভি লাগছে।
এটা নাও। হ্যাঁ ভিডিওটা
এর পেছনে এই গানটাই সামনে যাচ্ছে।
খুব
Go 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 go
এটাই কি? না
যা যা যা
এবারে রাস্তা কোথায় রে? ও
যা যা।
হ্যাঁ হ্যাঁ
ও হো হো হো।
ভাই
আমরা এখন ইকো বিনসারে চলে এসেছি। বাইরে বেশ হাওয়া দিচ্ছে, আর এই যে আমাদের সামনে গেস্ট হাউস, জয় মা তুলসী গেস্ট হাউস। আর আকাশে চাঁদ উঠেছে। এই দেখো, এই আমরা এখন চা খাচ্ছি ইকো বিনসারে এসে। এই সরে গেলি কেন? হ্যাঁ,
এতটা ভালো আমরা যে ভুবনেশ্বরের যে হিস্ট্রিটা কি বলবে বলতো
এই যে চা খাচ্ছি, এই যে আমাদের ভালু চা খাচ্ছে।
সেটাই তো বলে কেউ বলবে না।
সেরকম ভাবে
আর এই দেখো উপরটা।
ড্রাইভারটা।
ইকো বিনসারে এসে আমাদের একটাই কাজ ছিল যে বনফায়ার করা। আর বাইরে এত ঠান্ডা ছিল, বনফায়ার করাটা খুব নেসেসারি ছিল। তার মধ্যে এরকম গরম গরম কাবাব, যেটা তন্দুর ফ্রাই, একদম ডিরেক্ট কোল থেকে বেরিয়ে এসে আমাদের প্লেটে, এত ভালো অ্যাটমসফিয়ারে এরকম বনফায়ার, সাথে বন্ধু, সাথে তন্দুর আর সাথে হালকা হালকা মিউজিক, একটা আলাদাই অ্যাটমসফিয়ার।
হ্যালো।
थोड़ी बदतमीजी कर लेते।
বক্সের শনিবার পাথর ওখানে নিচটা রেখে দে। ওইদিকে না, এইদিকে।
তো আজকের দিনটা এখানেই শেষ হলো বিনসারে। আর বিনসারে আমরা খুব খুব মজা করেছিলাম। এখানে আর না আসলে বুঝতেই পারতাম না যে বনফায়ার পাহাড়ের গায়ে এরকম কতটা সুন্দর লাগে বন্ধুদের সঙ্গে। দেখা হচ্ছে পরের ব্লগে। Till then tata, take care, good bye.